আসসালামু আলাইকুম সম্মানিত খামারি ভাই ও বোনেরা, স্বাগত জানাচ্ছি MR কৃষির নতুন আরেকটি ভিডিওতে। আজকের ভিডিওতে আমরা জানব টাইগার কিংবা কালার বার্ড মুরগির বাচ্চার যেভাবে যত্ন নিলে মুরগি সুস্থ থাকবে এবং দ্রুত ওজন আসবে সে বিষয়ে। তো চলুন শুরু করা যাক। টাইগার কিংবা কালার বার্ড মুরগির বাচ্চা সুন্দরভাবে ব্রুডিং করার পর বাচ্চাগুলোকে ধানের তুষ কিংবা কাঠের গুঁড়োর মধ্যে ছেড়ে দিতে হবে। এরপর থেকে বাচ্চাগুলোর সুস্থতার জন্য এবং ভালো গ্রোথের জন্য ভালো কোম্পানির ফিড খাওয়াতে হবে। তাই মুরগির বাচ্চার বয়স 1 থেকে 18 দিন পর্যন্ত হলে যে কোনো ভালো কোম্পানির ব্রয়লার স্টেটার ফিড খাওয়াতে হবে। আমরা যারা খামারি আছি আমরা অনেকেই মুরগির বাচ্চাগুলোকে সোনালি স্টেটার ফিড খাওয়াই, তবে ব্রয়লার স্টেটার ফিডে প্রচুর পরিমাণ প্রোটিন থাকে, তাই দ্রুত ওজন বৃদ্ধির জন্য ব্রয়লার স্টেটার ফিড খাওয়ালে দ্রুত ওজন আসে এবং মুরগি সুস্থ থাকে। 18 দিন পর থেকে মুরগির বাচ্চাগুলোকে ব্রয়লার স্টেটার ফিডের সাথে ব্রয়লার গ্রোয়ার ফিড মিক্স করে খাওয়াতে হবে। ছোট ফিডের সাথে বড় ফিডগুলো মিক্স করে খাওয়ালে মুরগিগুলো আস্তে আস্তে বড় ফিড খাওয়া শিখে যাবে। এরপর থেকে আপনারা শুধু গ্রোয়ার ফিড খাওয়াবেন। এই ফিডের পাশাপাশি আপনারা যে কোনো একটি মাল্টিভিটামিন ও জিঙ্ক খাওয়াতে পারেন। জিঙ্ক ও মাল্টিভিটামিন একসাথে খাওয়ালে মুরগির সাইজ ঠিক থাকে এবং মুরগির দ্রুত ওজন আসে। অনেক সময় দেখা যায় মুরগির খাবার কমপ্লিট করতে দেরি হয়, তাই আপনারা মুরগিকে দিনে কয়েকবার খাবার দিবেন। খাবার খাওয়ানোর ক্ষেত্রে অবশ্যই অল্প অল্প করে দিনে 3 থেকে 4 বার খাবার দিবেন। এতে খাবারের ঘ্রাণ ভালো থাকবে এবং মুরগি খাবার গ্রহণ করবে এবং মুরগি নির্দিষ্ট সময়ের মধ্যে খাদ্য কমপ্লিট করবে। খামারে পানি দেওয়ার ক্ষেত্রে অবশ্যই দিনে 3 থেকে 4 বার খামারে পানি দিতে হবে। এতে মুরগি ঠান্ডা ও বিশুদ্ধ পানি গ্রহণ করবে এবং সুস্থ থাকবে। আর অবশ্যই আয়রন কিংবা আর্সেনিক মুক্ত পানি খাওয়াতে হবে। তাছাড়া পানির বিশুদ্ধতার জন্য PHA ওষুধটা ব্যবহার করতে পারেন। এছাড়াও খামার সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন রাখার চেষ্টা করবেন। কোনো অবস্থাতেই খামারে যেন গ্যাস না হয়, তাই নির্দিষ্ট সময় পরপর খামারের সকল লিটার পরিষ্কার করে নতুন লিটার দিতে হবে। খামারের মুরগিগুলোকে দিনে কয়েকবার করে নেড়ে দিতে হবে, এতে মুরগিগুলো ক্লান্ত হয়ে খাবার খাবে। আপনি যত দ্রুতই খাবার কমপ্লিট করবেন মুরগির ওজন তত দ্রুত বাড়বে। এছাড়াও অতিরিক্ত গরমের সময় পানির সাথে গ্লুকোজ মিক্স করে খাওয়াতে হবে এবং খামারে পাখার ব্যবস্থা করতে হবে। এই কয়েকটি নিয়মাবলী সুন্দরভাবে মেনে চললে আপনি অবশ্যই 35 থেকে 40 দিনের ভিতরে মুরগিকে গড়ে 1 কেজি করে ওজন আনতে পারবেন ইনশাআল্লাহ। আজকের ভিডিওটি এ পর্যন্তই। পরবর্তী ভিডিও আসা পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং MR কৃষির সাথেই থাকুন। আল্লাহ হাফেজ।